রেডি থাকো গোপালগঞ্জবাসী, পুলিশের গায়ে হাত, পুলিশের গাড়ি ভাঙচুর, পুলিশকে কান ধরানো, পুলিশকে অপমান অপদস্থ করা, এটার জবাব খুব শীঘ্রই সেনাবাহিনী তোমাদেরকে দিয়ে দিবে। কারণ তোমরা ভুলে গেছো, জুলাইয়ের পরে একবার যখন আন্দোলন করছিলা তখন সেনাবাহিনী রাতের আধারে চমচম দিয়েছিল, মনে নাই? আব্বা, মা, খালু, চাচা, ফুপা সব ডাকছিলেন, এরপরও লজ্জা হয় নাই। আপনারা আবারও পুলিশের গায়ে হাত দিচ্ছেন, পুলিশের গাড়ি ভাঙচুর করছেন। এনসিপির এই বর্তমান লং মার্চকে কেন্দ্র করে কেন সরকারি মানে মানুষের গায়ে হাত তোলা, এটা আসলে কতটুকু যৌক্তিক? এখানে যে নেতা কাজ করেন, আমি মনে করি যে এই নেতা আসলে যোগ্য না, অযোগ্য একজন ব্যক্তি। আসলে পুলিশের গায়ে হাত দেওয়াটা এখন শোভা পায় না, কারণ উনি সরকারি লোক, উনি একজনকে ট্যাকেল দিতে গেছে। আপনারা কেন আবারও পুলিশের গাড়িতে হামলা করলেন, আগুন দিলেন? এটার জবাবদিহিতা আপনাদেরকে পেতে হবে, কোনো প্রকার ছাড় হবে না। আপনারা মনে রাখবেন, সেনাবাহিনী যা করেছিল আগে, আবারও আপনাদের সেই শাস্তি পেতে হবে। কারণ আপনারা জনগণের হাত দেন নাই, আপনারা দিয়েছেন বাংলাদেশের পুলিশ বাহিনীর গায়ে হাত, কান ধরিয়েছেন দেখতে পাওয়া গেছে। আবার আপনারা গাড়িতে আগুন লাগিয়েছেন, বিভিন্নভাবে অপমান অপদস্থ করেছেন। আসলে আপনাদের এত কিছু করলে পারে কি শেখ হাসিনা ফিরে আসবে, নাকি আপনারা বাংলাদেশ থেকে অন্য কোথাও পালিয়ে যাবেন? আপনারা প্রস্তুত থাকুন গোপালগঞ্জবাসী, আপনাদের জন্য সেনাবাহিনীর ভালোবাসার বাঁশি রাতের আধারে দিবে, যেমন আব্বা, মা, খালু, চাচা, ফুপা, এটা ডাকাইয়ে ছাড়বেন নির্ঘাত। আপনারা অপেক্ষায় থাকেন, আপনাদের এই যা ঘটনা ঘটাইছেন এটার শাস্তি আপনারা অবশ্যই পাবেন। আপনারা ভুলে যান, ভুলে গেছেন, এটা আসলে মোটেও কাম্য ছিল না। কারণ আপনারা প্রশাসনের গায়ে হাত দিয়ে সবচেয়ে বড় অন্যায় করতেছেন। আপনারা আন্দোলন করবেন, আপনারা এটা করবেন, আপনারা এনসিপির সাথে দ্বন্দ্ব করবেন, ভালো কথা। আপনারা রিজবুজের মধ্যে আসেন, আপনারা কথাই বলেন, তারা গেছে তাদের কাজ করতে, আপনারা আপনাদের কাজ করেন। তাহলে এই দেশে আজকে যে পরিস্থিতি শুরু হয়েছে, আজকে প্রশাসনের গায়ে হাত, আজকে সাধারণ জনগণের নিরাপত্তা নয়, কোনো কিছু নাই এই দেশটার মধ্যে। আসলে জানি না আমাদের এদেশে কি হতে চলেছে, এদেশের ভবিষ্যৎ কোথায়, এদেশ কি করবে যা আজও জানা নেই। আপনারা ইদানিং দেখেন, সকাল হলেই দেখা যায় খুন, সকাল হলেই দেখা যায় বিভিন্ন জায়গায় এটা ওটা, একটার পর ঝামেলা লেগেই আছে। তবে আমি একটা জিনিস উপলব্ধি করেছি যে গোপালগঞ্জবাসী যে কাজটা করেছে আজকে, সেই কাজের জবাব তাদেরকে পেতেই হবে। আমি যতটুকু ধারণা করেছি, জুলাইয়ের পরে যেভাবে পুলিশের গাড়ি পুড়িয়েছিল, সেনাবাহিনীর সাথে দ্বন্দ্বে নেমেছিল, আবারও জড়িয়েছে, আর এর উচিত জবাব সেনাবাহিনী তাদেরকে দিবে। খুব অপেক্ষায় থাকুন অল্প সময়ের মধ্যে। ধন্যবাদ সবাই।